বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আল্লাহর অশেষ দয়ায় ভালো এবং সুস্থ আছি। আমরা ইনকামের জার্নিতে প্রথম বেসিক হিসাবে ফেসবুক organic marketing শুরু করেছি। গত দুইটা ক্লাসে আমরা অলরেডি মার্কেটিংটা শিখে ফেলেছি। মার্কেটিংয়ের যা করতে হয়, যেমন একটা পোস্ট তৈরি করা প্রোডাক্টের উপর, যার পাঁচটা অংশ থাকবে, সেটাও আমরা করেছি, এবং ওই পোস্টটাকে ফেসবুকের কোনো প্রোফাইলে পোস্ট করে দেওয়া এবং রেলিভেন্ট গ্রুপগুলোতে শেয়ার করা, সেটা আমরা করেছি। এবার আমরা জানবো, মানে দুইটা অ্যালগোরিদম জানবো, দুইটা নিয়ম জানবো। আপনি যে মার্কেটিংটা করবেন, এই মার্কেটিংটা করার জন্য আপনার কিছু নিয়ম মেনটেন করতে হবে। তার এক নাম্বার নিয়ম বলেছিলাম যে আপনি একটা প্রোফাইল থেকে আপনি ফেসবুকে যে পোস্টটা করেছেন, ওই পোস্টটা থেকে আপনি কতটা শেয়ার করতে পারবেন। তো আপনি অসংখ্য গ্রুপে শেয়ার করতে পারবেন, তবে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পাঁচটা গ্রুপে শেয়ার করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা গ্রুপে, অর্থাৎ আবার চব্বিশ ঘন্টা গ্রুপ পরে ওই গ্রুপ থেকে ওই পোস্টটাকে আবার পাঁচটা গ্রুপে শেয়ার করতে পারবেন। ধরেন দশ দিনে আপনি পঞ্চাশটা গ্রুপে শেয়ার করতে পারবেন একটা ফেসবুক প্রোফাইল থেকে। তো প্রশ্ন হলো, আপনি যখন ক্লায়েন্টের কাজ পাবেন, আপনার ক্লায়েন্ট তো আপনাকে যে কাজটা দেবে এটা মিনিমাম চারশো পাঁচশো গ্রুপে আপনাকে শেয়ার করতে হবে। তাহলে আর আপনি কাজটা তিন দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস বা দীর্ঘ সময়ের জন্য কাজটা আপনি পেতে পারেন। ধরুন আপনি দশ দিনের জন্য কাজটা পেয়েছেন, পাঁচশো গ্রুপে শেয়ার করতে হবে। তাহলে আপনি খেয়াল করে দেখুন তো যে আপনি যদি পাঁচটা করে গ্রুপে শেয়ার করেন, তাহলে প্রতিদিন অর্থাৎ চব্বিশ ঘন্টা পর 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 আপনি পাঁচটা করে গ্রুপে, তাহলে দশ দিনে সর্বোচ্চ আপনি পঞ্চাশটা গ্রুপে শেয়ার করতে পারছেন। তাহলে আপনি পাঁচশো গ্রুপে কিভাবে শেয়ার করবেন? এই ক্ষেত্রে আপনাকে আরো ফেসবুক আইডি লাগবে। ধরেন আপনি যদি দশটা ফেসবুক আইডিতে পোস্ট দেন, দিয়ে একদিনে পাঁচটা করে দেন, তাহলে দেখেন একদিনে পঞ্চাশটা গ্রুপে শেয়ার করা সম্ভব। তো এখন প্রশ্ন হলো, যে আপনি এত আইডি কোথা থেকে পাবেন। এটা যেহেতু একটা মার্কেটিং, এটা সিস্টেম আছে, আমি আপনাদেরকে সিস্টেম করে দিব ইনশাআল্লাহ। এবং যখন আপনি কাজ পাবেন, যে আপনি ধরেন দশটা ফেসবুক আইডি নিলেন, ফেসবুক আইডিতে পোস্ট করে আজকে চব্বিশ, আজকে ধরেন আপনি পাঁচটা করে গ্রুপে শেয়ার করলেন, তাহলে দশটা গ্রুপ থেকে, দশটা ফেসবুক প্রোফাইল থেকে, তাহলে দশটা গ্রুপ থেকে যখন আপনি করলেন তখন আপনার কত হলো, পাঁচ দশে পঞ্চাশটা গ্রুপে একদিন। আবার চব্বিশ ঘন্টা পরে আবার আপনি পাঁচটা গ্রুপে করলেন, তাহলে একশোটা হয়ে গেল। এইভাবে আপনি দশ দিনে পাঁচশো গ্রুপে শেয়ার করতে পারবেন। তো এখন আমার প্রশ্ন হলো, মানে এখানকার মূল বিষয়টা হলো যে যে এক নাম্বার নিয়ম আমি আলোচনা করছি, এটার মানে বেসিক বিষয়টা হলো যে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটার বেশি গ্রুপে শেয়ার করতে পারবেন না। এই কথাটা আপনারা বুঝতে পেরেছেন কিনা, পাঁচশো গ্রুপে কিভাবে শেয়ার করবেন সেটা আমি আপনাদেরকে বললাম আর কি। কিন্তু সূত্রটা হলো যে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটার বেশি গ্রুপে শেয়ার করতে পারবেন না। এই নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন কিনা, ইয়েস অর নো?
জি স্যার, বুঝতে পেরেছি।
স্যার, বুঝতে পারছি স্যার।
বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ। এরপরে আসুন দ্বিতীয় নাম্বার রুল, যে ফেসবুক বলতেছে যে তুমি এই যে মার্কেটিং এর জন্য যে লিঙ্কটা ব্যবহার করতেছো, এই লিঙ্কটা পাঁচটা গ্রুপে শেয়ার করার পরে কোনো অবস্থাতেই এই লিঙ্কটার সিক্স নাম্বার গ্রুপে ব্যবহার করা যাবে না। ধরেন যে আমি প্রথম প্রোফাইল থেকে পাঁচটা গ্রুপে শেয়ার করলাম, পাঁচটা গ্রুপে শেয়ার করলাম, আমি চব্বিশ ঘন্টা পরে আমি আবার পাঁচটা গ্রুপে শেয়ার করব, কিন্তু তখন আমার এই লিঙ্কটা, যে লিঙ্কটা আমরা ব্যবহার করেছি, যে লিঙ্কটা আমরা ব্যবহার করেছি ওই লিঙ্কটা আমরা কোনো অবস্থাতেই দ্বিতীয়বার দ্বিতীয়বার আর এটা আমরা ব্যবহার করতে পারবো না। যেমন দেখেন আমরা এই ঘড়ির মার্কেটিং করছি, এইটা ধরেন আমি গত ক্লাসে আমরা পাঁচটা গ্রুপে শেয়ার করেছি, চাইলে এখন আমরা আবার পাঁচটা গ্রুপে শেয়ার করতে পারবো, তবে এই লিঙ্কটাকে চেঞ্জ করে দিতে হবে। তো আমাকে তো বায়ার লিঙ্কই দিছে একটা, আমি কিভাবে চেঞ্জ করব, কেন চেঞ্জ করব সেটা আগে বলছি। ফেসবুকের নিয়ম হলো যে পাঁচটা গ্রুপে শেয়ার করার পরে আর কোনো অবস্থাতেই এই লিঙ্কটাকে আর ব্যবহার করা যাবে না। তাহলে উপায়, তাহলে এই লিঙ্কটাকে আমরা চেঞ্জ করে নিব, এই লিঙ্কটাকে আমরা চেঞ্জ করে নিব। এই লিঙ্কের মাধ্যমে আমাকে এখানে ক্লিক করলে যেখানে নিয়ে যাবে, আমরা যে লিঙ্কটা চেঞ্জ করে নিব ওই লিঙ্কে ক্লিক করলে একই জায়গায় নেবে। ধরুন আমি এই লিঙ্কটা আমি কপি করছি, আমি একবারে ইয়া করে ফেললাম, এখানে আসলাম, আপনারা খেয়াল করুন এই জায়গায় আসলাম। আবার আমরা যে লিঙ্কটা ব্যবহার করব মানে তৈরি করব, লিঙ্কটা এরকমই দেখা যাবে, কিন্তু লিঙ্কটা চেঞ্জ হয়ে যাবে। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে লিঙ্ক মাস্কিং করা, লিঙ্কটাকে মাস্ক করা। দেখুন আমি মাস্ক যখন পরছি মানে আমি আমার মুখটাকে ঢেকে রাখার জন্য, ঠিক এই লিঙ্কটাকে আমরা ঢেকে দিব, অন্য একটা লিঙ্ক নিয়ে আসব কিভাবে, সেটাই আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়। তো এখন মনে করেন এখান থেকে যদি আমি পাঁচটা গ্রুপে শেয়ার করি, করতে যাই এখন, তাহলে আমাকে অবশ্যই এই লিঙ্কটা শেয়ার মানে চেঞ্জ করতে হবে, না করলে আমার এই ফেসবুক আইডিটাই বাতিল হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে একদিনে যদি আমি দশটা প্রোফাইল থেকে পাঁচটা পাঁচটা গ্রুপে পঞ্চাশটা গ্রুপে শেয়ার করি, ইতিমধ্যে আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে যখন আমি এই প্রথম ফেসবুক আইডিতে আমি যে পোস্টটা করেছি, যখন আমি দ্বিতীয় আইডিতে আবার পোস্টটা করব, তখনও আমাকে লিঙ্কটা মাস্কিং করে নিতে হবে, অর্থাৎ চেঞ্জ করে নিতে হবে। তাহলে এই লিঙ্কটা চেঞ্জ করব আমরা দুইটা জায়গায়। একটা হলো চব্বিশ ঘন্টা পরে যখন আমি আবার পাঁচটা গ্রুপে শেয়ার করব, তখনও আমাকে লিঙ্কটা চেঞ্জ করতে হবে। আবার আমি ধরেন দশটা আইডি নিয়ে কাজ করতে যাচ্ছি, প্রথম আইডিতে প্রথম আইডিতে আমরা ক্লায়েন্টের লিঙ্ক দিয়ে আমরা শেয়ার করতে পারবো, কিন্তু যখন আবার দ্বিতীয় আইডিতে আমরা পোস্টটা দিব, তখনও আমরা লিঙ্কটাকে চেঞ্জ করে নিব। অর্থাৎ যত আইডি ব্যবহার করি না কেন, প্রথম আইডিতে শুধু পরিবর্তন করব না, দ্বিতীয় আইডিতে আমরা পরিবর্তন করব। তো ধরুন আজকে আমি দশটা আইডি থেকে পঞ্চাশটা গ্রুপে শেয়ার করলাম, এই আইডি থেকে আবার চব্বিশ ঘন্টা পরে তো আমি পঞ্চাশটা গ্রুপে শেয়ার করতে পারবো, তখনও আমাকে ওই লিঙ্কটা চেঞ্জ করতে হবে। এই কথাটুকু আপনারা মানে পুরোপুরি বুঝতে পেরেছেন কিনা, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছেন কিনা? আজকের ক্লাসটা দুইবার হবে একই সময়ের মধ্যে। প্রথমবার আমি রেকর্ডিং নিচ্ছি, আবার দ্বিতীয়বার আবার আমি, যাতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারেন, তো এই জন্য আমি আবারও ক্লাসটা নেব আজকেই, মানে পনেরো বিশ পঁচিশ মিনিটের মধ্যে আমাদের এই ক্লাস শেষ হবে, আবারও ক্লাস নিব আমি ইনশাআল্লাহ। তো আপনারা লিঙ্কটাকে কেন মাস্কিং করব এবং লিঙ্কটাকে মানে কেন চেঞ্জ করব, এক, এটা আপনি একশো পার্সেন্ট বুঝেছেন কিনা, আর কখন আমরা চেঞ্জ করব এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন কিনা।
বুঝতে পারছি।
Yes or no?
একটু কথা।
লিঙ্ক চেঞ্জ করতে হবে, বুঝতে পারছি।
জি, বু- বুঝতে পেরেছি sir.
I ID কি I ID কি আপনার দশটাই করতে হবে?
জি জি, এটা কিভাবে করবেন এটা আমি দেখাবো, এটা দেখাবো, এটা নিয়ে টেনশন করার দরকার নাই।
আহ,
আমি ক্লাসটা আবার দ্বিতীয়বার নেব, তখন
স্যার, ওই মানে চব্বিশ ঘন্টার ভিতরেই যে মানে ইয়া প্রোফাইল চেঞ্জ হলে মানে প্রতিবারই পা- পাঁচটার পর
আহ, ঠিক আছে।
লিঙ্ক চেঞ্জ করতে
স্যার
পর চেঞ্জ করতে হবে।
হবে।
স্যার আমরা কি
জি জি
আচ্ছা আচ্ছা।
এক্সপ্লেইন করব একবার?
জি জি, আমি আবার প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখাই দিব রেকর্ডিং এর পরে। তাহলে আমাদের এবার কাজ যে আমরা দুইটা নিয়ম শিখলাম, একটা হলো এই দুইটাই নিয়মই আমাদের দরকার। একটা হলো আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা গ্রুপে শেয়ার করতে পারবো, আর দ্বিতীয় নিয়ম হলো যে সিক্স নাম্বার গ্রুপ থেকে শেয়ার করতে হলে লিঙ্কটাকে চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা পরেও যদি আমরা শেয়ার করি তখনও আমাকে লিঙ্কটাকে চেঞ্জ করতে হবে। আবার যদি আমি অ্যানাদার প্রোফাইল থেকেও আমি পোস্ট করে অন্য গ্রুপে শেয়ার করতে চাই, সেক্ষেত্রেও আমাকে লিঙ্কটাকে চেঞ্জ করতে হবে। তো এবার আমরা এই লিঙ্কটাকে কিভাবে চেঞ্জ করব, যেটাকে আমরা লিঙ্ক মাস্কিং বলছি, এই লিঙ্ক মাস্কিংটা আমরা কিভাবে করব, এবার আসি আমরা সেই ক্ষেত্রে। দেখুন যে আমরা লিঙ্ক মাস্কিং শুরু করছি। প্রথমে আমরা এই প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে এই যে থ্রি ডট, অর্থাৎ আমরা গুগল ড্রাইভে যাব। তাহলে আমরা এই থ্রি ডটে ক্লিক করব, এই যে ড্রাইভে আসলাম। ড্রাইভে আসার পরে আমরা একটা ফোল্ডার তৈরি করব। প্রথম ক্লাসে যে ফোল্ডার তৈরি করেছিলাম ওই ফোল্ডার তৈরি করব। খেয়াল করুন, এই যে নিউ এ ক্লিক করব, নিউ এ ক্লিক করে নিউ ফোল্ডার। এবার আমরা এই এখানে নাম দিব লিঙ্ক মাস্কিং। Link masking আমি এটা ক্যান্সেল করে দিলাম। আবার কিভাবে আসব আমি সেটা আবার দেখাচ্ছি। যে আমরা এখন লিঙ্ক মাস্কিং শুরু করলাম, যে আমরা একটা লিঙ্ক মাস্কিং করব। লিঙ্ক মাস্কিং এর জন্য লিঙ্ক মাস্কিং নামক একটা ফোল্ডার ওপেন করব। সেই ফোল্ডারটা কি কিভাবে ওপেন করব? প্রথমে আমরা প্লাসে ক্লিক করব, তারপরে আমরা থ্রি ডটে ক্লিক করব, থ্রি ডট থেকে আমরা ড্রাইভে ক্লিক করব। ড্রাইভে ক্লিক করে আমরা এই যে ড্রাইভে এসে নিউ, নিউ এ ক্লিক করে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডারে ক্লিক করলে এখানে আমরা নাম দিব link link masking. Link masking দিলাম। এই দেখেন এখন ওপেন হয়ে যাবে এটা। এবার আমি এখানে ক্লিক করে আমি এই লিঙ্ক মাস্কিংটা এখানে রাখলাম।
তো এবার এই পর্যন্ত নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আশা করি যে এটা ফোল্ডার তৈরি করা, এটা আপনারা আগেই শিখেছেন। এবার আমরা মেইন কাজ, এটা তো এখন পর্যন্ত আমরা একটা ফোল্ডার তৈরি করলাম, যে কোনো কাজেই আপনার ফোল্ডার তৈরি করা লাগতে পারে, আমরা সেটা করলাম। আবার এখন আমরা Link Masking করব। Link Masking করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আবার আমরা এই নিউয়ে আসব। তাহলে ধরেন যে আমি যদি এটা কেটে দেই, কেটে দিলে আবার আমাকে শুরু থেকে আসতে হলে প্লাসে, তারপরে থ্রি ডট ড্রাইভ, ড্রাইভ থেকে নিউ, এটা আমরা আসতে পারবো। তাই এই প্রথমে আমি নিউয়ে ক্লিক করছি। নিউয়ে ক্লিক করে একেবারে নিচে চলে আসব মোর। এই মোরে যখন আমি কার্সারটা সিলেক্ট করছি, ডান পাশে দেখেন আরেকটা, ডান পাশে আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এই যে এর মধ্যে তিন নাম্বার গুগল সাইটস, এই গুগল সাইটসে আমরা ক্লিক করব। গুগল সাইটসে ক্লিক করলে আমরা এরকম একটা অপশন পাবো। আশা করি এখানে কিভাবে আসলাম সেটা আপনারা বুঝতে পেরেছেন। তবুও আমি আরেকবার আসি। প্রথমে আমি নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করে আমি নিচে আসবো মোর, মোর থেকে ডাইনে ডেনে এসে গুগল সাইটস, গুগল সাইটসে ক্লিক করে আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। Your page title, এইটাকে আমরা ডিলিট করে দিব। ডিলিট করে এই যে ডিলিট অপশন রয়েছে এখানে ক্লিক করলে এটা চলে যাবে। চলে যাওয়ার পরে এরকম আমরা একটা অপশন পেলাম। এবার আপনি খেয়াল করে দেখুন, এই যে enter site name and logo, enter site name and logo, আমরা কাজটা করছি কি Link Masking, অর্থাৎ একটা লিঙ্ক তৈরি করছি, আমরা একটা লিঙ্ক তৈরি করছি। এই পর্যন্ত সবাই আশা করি আসতে পারবেন। এবার এই যে enter site name, enter site নেমে আমরা আমাদের যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের সেই প্রোডাক্টের টাইটেল আমরা দিব, সেই প্রোডাক্টের আমরা টাইটেল দিব এই ইন্টার সাইট নেমে। তাহলে আমরা দেখি প্রোডাক্টটা একটু আমরা একটু ইয়াটা নিয়ে আসি, আর টাইটেলটা নিয়ে আসি। অর্থাৎ ইন্টার সাইট নেমে হলো আপনার এই যে দেখেন আমাদের এই প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। তাহলে এই এবার এইটা হলো এই প্রোডাক্টের টাইটেল। তাহলে আমরা টাইটেলটা কি করব, কপি করব। টাইটেলটাকে আমরা কপি করব। এই যে কপি করলাম, কপি করে আমরা চলে যাব এখানে। এখানে এসে এই ইন্টার সাইট নেম, আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টের আপনি এখানে ইয়া দেবেন, মানে টাইটেলটা দেবেন। ইন্টার সাইট নেমে আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করব সেই প্রোডাক্টের আমরা টাইটেল দিব, দিলাম। এবার দেখুন অ্যাড লোগো, অ্যাড লোগোতে আমরা কি ব্যবহার করব? অ্যাড লোগোতে আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করছি আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করছি সেই প্রোডাক্টের ইমেজটা, সেই প্রোডাক্টটা এখানে দিব। এই অ্যাড লোগোতে ক্লিক করলে দেখেন আমাকে কম্পিউটারে নিয়ে যাবে। এই যে এখানে আমরা যে ইয়াটা পেলাম, এই যে দেখেন আপলোড, আপলোড মানেই আপনাকে কম্পিউটারে নিয়ে যাবে। তাহলে আমি কি করব, প্রথমে হলো আমি এই অ্যাড লোগোতে ক্লিক করব। অ্যাড লোগোতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেবে, তখন আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করলে দেখেন আপনাকে কম্পিউটারে নিয়ে যাচ্ছে। কম্পিউটারে নিয়ে গেলে আপনি দেখেন এই যে ওয়াচ লিখে আমরা এখানে ডাউনলোড করে রেখেছি। এবার ওপেন করে দিলাম, দেখেন ঘড়িটা এখানে চলে আসলো, আবার এখানে আসলো। এই কাজটা কেন করলাম সেটা জানুন। আপনি যদি সত্যিই এই মার্কেটে কাজ করেন, এই সেক্টরে কাজ করেন, তাহলে এই বিষয়গুলো আপনাকে জেনে জেনেই শিখতে হবে। অর্থাৎ যখন কেউ আমাদের আমাদের তৈরি করা লিঙ্কে মানুষ আসবে, ক্লিক করলে এই যে এই এখানে এই ইন্টারফেসটা দেখাবে, যেখানে লেখা থাকবে ক্লিক here. তখন এই মার্কেটিং জগতে যারা থাকে বা বিভিন্ন গ্রুপে যারা যুক্ত থাকে, এই ইন্টারফেস দেখলে তারা মনে করবে যে এটা কোনো স্পাম লিঙ্ক না। যে কোনো লিঙ্কে আপনি আপনার ফেসবুকে আসতে পারে, ইউটিউবে আসতে পারে, আপনার পেজে আসতে পারে, যে কোনো লিঙ্কে আমাদের ক্লিক করা যাবে না। যদি আমরা মার্কেটিং লিঙ্কে ক্লিক করি তাহলে এরকম একটা ইন্টারফেস দেখলে যে কেউ লিঙ্ক লিঙ্কে ক্লিক করলে ক্লিক করবে আর কি, কোনো সমস্যা হবে না। এই জন্য আমরা এটাকে ডিজাইন করছি। এবার আমাদের কাজ হলো, এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন কিনা একটু কথা বলুন, ইয়েস অর নো?
জি, বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি।
ইনশাআল্লাহ আমি আবারও ক্লাসটা নিব, আপনারা তখন আরো ক্লিয়ার হবেন। এবার এই জায়গাটা, এই এই যে যে ইন্টারফেসটা গুগল আমাদেরকে দিয়েছে, এখানে একটা বাটন যুক্ত করব। আর এই বাটনটা হলো, নাম হলো ক্লিক here, মানে বাটনটা হলো click here, C L I C K, click here. একটা বাটন আনবো। সেটা কিভাবে, এই বাটনটা আমরা কোথায় পাবো? এই বাটনটা আমরা গুগলে যাব। গুগলে আমরা কিভাবে যাব? আমরা এই প্লাসে ক্লিক করব। এই প্লাসে ক্লিক করলে এইটাকে বলা হয় গুগল সার্চ ইঞ্জিন, অথবা এই যে এইটাকে বলা হয় গুগল সার্চ ইঞ্জিন। এখানে গিয়ে আমরা সার্চ করব ক্লিক here button P N G. দেখেন আপনি লিখবেন কি এখানে ক্লিক here button P N G লিখে আপনি ইন্টার চাপ দেন। ইন্টার চাপ দিলে দেখেন এই যে ক্লিক here button চলে আসছে, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ ভালো নাই। এর জন্য আপনি এই যে ইমেজেস, এই ইমেজেসে ক্লিক করুন। দেখেন তাহলে আপনি এখানে শত শত ক্লিক here button পাবেন। দেখেন এখান থেকে আপনি একটা কপি করে নিয়ে যাবেন বা ডাউনলোড করে নেবেন। তবে কপি করার আগে একটা বিষয় ক্লিয়ার হতে হবে যে এখানে দুই ধরনের বাটন আছে। এখানে আছে দুই ধরনের বাটন। একটা হলো দেখেন ব্যাকগ্রাউন্ডে এই যে দাবার কোটের মতো আছে, আর একটা হলো ব্যাকগ্রাউন্ডে হোয়াইট, একেবারে পুরোপুরি সাদা। দেখেন তাহলে আপনি যতগুলো আছে সবগুলোকে আপনি চেক দিন, হয় সাদা নইলে ব্যাকগ্রাউন্ডে দাবার কোটের মতো। এই দাবার কোটের মতো কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোট, কোনো কোনো ক্ষেত্রে বড় বড়। যেমন এটাতে বড়, এটাতে ছোট ছোট, যেটাই থাক না কেন। তাহলে আমি কোনটা নিব? প্রথমত যেটা দাবার কোটের মতো আছে এটাকে আপনি ক্যান্সেল করে দিন, এটা আপনি নেবেনই না, এটা আপনি নেবেনই না। তাহলে বাদ থাকলো কি ব্যাকগ্রাউন্ড সাদাটা। তারপরেও ব্যাকগ্রাউন্ড সাদাটা নেওয়ার আগে আপনাকে আরেকটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হলো আপনি ধরেন আমি এটা সাদা আছে, আমি তো এটা নেবই না। ধরেন আমি এইটা সাদা আছে, এটাতে ক্লিক করলাম। এইটাতে ক্লিক করলে এই যে এই পাশে দেখেন, যদি নিচে ব্যাকগ্রাউন্ড ওই দাবার কোটের মতো আসে তবেই সেটা আমি নেব। দেখুন আমি যদি এইটাতে ক্লিক করি, দেখেন এটাতেও আসছে, তাহলে এটা এটাও নেওয়া যাবে। আমি অন্য একটা দিয়ে দেখাই, যারা এইটাতে ক্লিক করলাম, এবার খেয়াল করুন, এবার কিন্তু দেখেন দাবার কোটের মতো আসে নাই, তাহলে এটা নেওয়া যাবে না। তাহলে ইন এ কনক্লুশন আমরা দুই ধরনের ক্লিক here button পাই। একটা হলো ক্লিক here বাটনের ব্যাকগ্রাউন্ডটা দাবার কোটের মতো, আর একটা হলো হোয়াইট সাদা। তাহলে আপনি কোনটা নেবেন? আপনি নেবেন হলো আপনি নেবেন হলো যেটা সাদা সেটা। কিন্তু এই এই সাদাটাতে ক্লিক করার পরে যদি ব্যাকগ্রাউন্ডটা আপনার ওই দাবার কোটের মতো চলে আসে, যেমন দেখেন আমি এই ক্লিক here এইটাতে ক্লিক করলাম, এই যে নিচে দাবার কোটের মতো এসছে, তাহলে এইটা আমরা ডাউনলোড করব। এই কথাটুকু, এই বিষয়টা আপনারা কোন ধরনের ক্লিক here button নিতে হবে এইটা আপনি একশো পার্সেন্ট আপনি বুঝতে পেরেছেন কিনা? Yes or no?
জি, বুঝতে পারছি।
জি, বুঝতে পারছি। Thank you.
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে ধরেন আমরা এটাকে ডাউনলোড করব বা সেভ করব। এটা সেভ করার জন্য কি করতে হবে? আমি এইটার উপর কার্সরটা রাখলাম, রাইট বাটনে ক্লিক করলাম। রাইট বাটনে ক্লিক করলে এখানে একটা বড় ইন্টারফেস ওপেন হয়েছে। এর মধ্যে যেটা লেখা আছে save image as, save image as, যেমন এই যে দেখেন সেভ ইমেজ অ্যাজ, এইটাতে ক্লিক করলে আমার ডাউনলোড হয়ে যাবে। দেখেন এইটাতে ক্লিক করলাম, আমাকে কম্পিউটারে নিয়ে যাচ্ছে। তো আমি ধরেন যে এইটাই ক্লিক here যা আছে এই নামে আমি সেভ করলাম, এই নামে আমি এই যে সেভ দিয়ে দিলাম। তাহলে ক্লিক here বাটনটা আমার কি হলো, সেভ হয়ে গেল। এবার আমি চলে যাব, দেখেন আমি এই যে আমার এই জায়গায় আসবো। এবার এখানে ক্লিক here বাটনটা, ক্লিক here বাটনটা আমি এখানে সেট করব। সেটা কিভাবে? এই যে মাঝামাঝি জায়গায় কারসরটা রেখে আমি ডাইন বার ডাইন বাটনে ক্লিক করব। এই যে ডান বাটনে ক্লিক করব। ডান বাটনে ক্লিক করলে ইয়াটা নিচ্ছে না কেন যেন। আচ্ছা দেখুন, এখানে আপনি পরপর দুইটা ক্লিক করবেন লেফট বাটন দিয়ে, পরপর দুইটা, একের মানে সময় নেবেন না। এই যে পরপর আমি দুইটা ক্লিক করেছি, দুইটা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দিল। দেখেন এবার এই ডান পাশেরটাতে যদি কারসার নেই, এইটা হলো আপলোড চিহ্ন, আপলোড চিহ্ন, আপলোড মানে কম্পিউটারে নিয়ে যাবে। দেখেন আমি এটার উপর যখন ক্লিক করব তখন আমাকে এই যে কম্পিউটারে নিয়ে গেছে। এবার আমি এই যে এইটাকে এই মাত্র কি করলাম, ডাউনলোড করেছি, এবার ওপেন করব। দেখেন এই যে দেখেন একেবারে মাঝামাঝি জায়গায় এটা সেট হয়ে গেছে, মাঝামাঝি জায়গায়। তাহলে এটা কিভাবে সেট করলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন খেয়াল করুন, এই জায়গাটা আবার ক্লিক করুন। ক্লিক করলে দেখেন এই উপরে একটা ইন্টারফেস ওপেন হয়েছে। প্রথম দুইটা, বামে দুইটা, ডানে দুইটা, এর মধ্যে মাঝখানেরটা বলতেছে ইনসার্ট লিঙ্ক, এইটাতে ক্লিক করুন। এইটাতে ক্লিক করার পরে আপনি দেখুন এখানে বলতেছে লিঙ্ক দাও, মানে লিঙ্ক। এখন আপনি কোন লিঙ্কটা দেবেন? আপনি যে লিঙ্কটাকে মাস্কিং করবেন, আপনার ক্লায়েন্ট যে লিঙ্কটা দিছে ওই লিঙ্কটা, ওই লিঙ্কটা আমরা কোথায়, এই যে দেখুন এটাকে আমরা এখান থেকে ওপেন করতে পারি বা এখান থেকে আমরা কপিও করে নিয়ে যেতে পারি। এইটাকে ক্লিক করলাম, ক্লিক করে আমি দেখুন এখানে এই লিঙ্কটা দিব, এই যে দিলাম। দেওয়ার পরে এই যে অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যাপ্লাই বাটনে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে আপনারা ক্লিক করবেন। এই অ্যাপ্লাইতে ক্লিক করলে এবার একটু ডান পাশে খেয়াল করুন যে দেখুন এই যে পাবলিশ, এই পাবলিশ একটা বাটন দেখা দিচ্ছে। এই পাবলিশ বাটনে আপনি ক্লিক করুন। পাবলিশ বাটনে ক্লিক করলে এইরকম আপনাকে একটা ইন্টারফেস দেবে। খেয়াল করে দেখুন, এই যে নিচে লেখা আছে পাবলিশ, এই পাবলিশে ক্লিক করুন। পাবলিশে ক্লিক করলে এবার খেয়াল করে দেখেন পাবলিশের পাশে একটা ড্রপ ডাউন ওপেন হয়ে গেছে, অর্থাৎ আমার লিঙ্কটা তৈরি হয়ে গেছে, লিঙ্কটা তৈরি হয়ে গেছে। এখন প্রশ্ন হলো লিঙ্কটা পাবো কোথায়? এই যে ড্রপ ডাউনটা আপনি দেখতে পাচ্ছেন, এই ড্রপ ডাউনে আপনি ক্লিক করুন, এই ড্রপ ডাউনে আপনি ক্লিক করুন। ড্রপ ডাউনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেবে, এই যে view publish site, view publish site. এখানে যখন আমি ক্লিক করব, ক্লিক করলে দেখেন এই যে এরকম ইন্টারফেস দেবে। তারপরে আপনি ক্লিক, এই যে দেখুন, এই যে এই লিঙ্কটা হলো আমরা তৈরি করলাম, এটাকে কপি করে নেই, এটাই যে সেই লিঙ্ক কিনা আমরা একটু চেক দেব। সেটা কিভাবে দেব দেখেন, এখানে আমি লিঙ্ক কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলে দেখেন এই যে লিঙ্কটা, এই লিঙ্ক আর এই লিঙ্ক এক না, কিন্তু এটা হলো অনেক বড়, এটা হলো ছোট। কিন্তু আমরা একটু যদি গুগলে গিয়ে গুগলে গিয়ে আমরা একটু সার্চ দেই যে আমরা আসলেই আমাদের সেখানে নিয়ে যায় কিনা এই লিঙ্কের মাধ্যমে, তাহলে আমরা দেখতে পাবো। ইন্টারসাব দিলাম, ইন্টারসাব দিলে ক্লিক here, এই ক্লিক হেয়ারে ক্লিক করলে দেখেন আপনাকে এই দেখেন ঘড়ির সাইডে নিয়ে আসছে। তবে এবার আপনি দেখুন, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। কিন্তু এখানে একটা বিশেষ বিষয় আপনাকে খেয়াল করতে হবে যে এই উপরের লিঙ্কটা আর নিচের লিঙ্কটা, উপরেরটা তো এমনি বাস্তব লিঙ্কই, নিচেরটাকে লিঙ্কের মতো মনে হচ্ছে না, অনেক বড় দেখাচ্ছে। তাহলে এই লিঙ্কটাকে আমরা ছোট করে দেব কিভাবে? যেহেতু আমরা তৈরি করতে পেরেছি, আমি যেহেতু এর নির্মাতা, আমি এটা ছোটও করতে পারবো বড়ও করতে পারবো, সেটা কিভাবে? এবার আসুন আবার আপনি গুগলে আসুন। গুগলে আসলে গুগলে এসে আপনি লিখুন যে link shortener, link shortener, L I N K, link shortener. দেখেন আমাকে সাজেশনে দিয়ে দিয়েছে। আপনি এই লিঙ্ক শর্টনারকে ইন্টার করুন, ইন্টার করলে আপনাকে এরকম ইন্টারফেস দেবে। আপনি প্রথম লিঙ্কে ঢুকে যান। প্রথম লিঙ্কে ঢুকে গিয়ে এই যে দেখেন এখানে বলতেছে শর্টেন ইউআরএল, তাহলে এই জায়গাটা বলতেছে ইন্টার the link here, যে তুমি তোমার লিঙ্কটা এখানে পেস্ট করে দাও। দিলাম, এই শর্ট এন্ড ইউআরএল এ ক্লিক করব। দেখেন এই যে আমার লিঙ্কটাই কিন্তু কত ছোট হয়ে গেল। এই লিঙ্কটাই আমরা এতক্ষণ তৈরি করলাম। তাহলে কি আমরা এইটাকে এবার এইটাকে আমি ডিলিট করে দিচ্ছি, যেটা আমরা তৈরি করেছি, যেটা আমরা তৈরি করেছি ডিলিট করে দিয়ে এই আমি যেটা তৈরি করলাম, দেখেন খেয়াল করে দেখেন, এই লিঙ্কটাও যতটুকু এই লিঙ্কটাও ততটুকু, কিন্তু এই দুইটা লিঙ্ক কিন্তু এক না। দেখেন আপনার এখানে আছে প্রথমটাতে A B O M last চারটা ডিজিট, এখানে আছে ফাইভ এন জিরো জেড, কিন্তু আপনাকে এটাতেও নেবে যেখানে ওটাতেও এখানে নেবে। তবে আমরা যে লিঙ্কটা মাস্কিং যে লিঙ্কটা করি এই লিঙ্কটার মাধ্যমে একটা ক্লিক বেশি করতে হয়। তাহলে এবার দেখুন আপনি ধরেন যে ফেসবুকে আপনি পোস্ট দিয়েছেন, চব্বিশ ঘন্টা পরে চব্বিশ ঘন্টা পরে আপনি এই লিঙ্কটাকে আবারও পাঁচটা গ্রুপে শেয়ার করবেন, সেটা এই লিঙ্কটা এটা চেঞ্জ করে দেবেন। সেটা কিভাবে? সেটা হলো এই যে থ্রি ডটে ক্লিক করুন, থ্রি ডটে ক্লিক করে এই এডিট পোস্টে ক্লিক করুন, এডিট পোস্টে ক্লিক করলে এই যে লিঙ্কটা, এবার এই লিঙ্কটাকে এই যে লিঙ্কটা এখানে আগে পেস্ট করে নেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন এই লিঙ্কটা দেব, আর যে লিঙ্কটা আগে ছিল এইটাকে আমরা ডিলিট করে দেব, এইটাকে আমরা ডিলিট করে দিব। এবার আপনি এই যে সেভে ক্লিক করে আবার পাঁচটা গ্রুপে শেয়ার করতে পারবেন। এরকম আপনি যখন দশটা আইডি নিয়ে কাজ করবেন, দশটা আইডি নিয়ে কাজ করবেন, তখনও আপনি প্রথম আইডিতে পোস্ট দেওয়ার পরে দ্বিতীয় আইডিতে যখন পোস্ট করবেন তখনও আপনাকে লিঙ্কটা মাস্কিং করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।